আসসালামু আলাইকুম। আমরা এখন রয়েছি শহীদ মিনারের কিন্তু কাছাকাছি এবং আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আসলে অনেক শিক্ষার্থীরা কিন্তু জড়ো হয়েছেন এবং তারা কিন্তু আসলে এমনটা প্রত্যাশা করছেন যে আসলে স্বৈরাচার সরকার পালিয়ে গিয়েছে, কিন্তু তারা দোসররা এখনো রয়েছে এবং এই জন্যই কিন্তু শিক্ষার্থীরা আবারও জড়ো হয়েছেন। এবং আমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছি আপনি কিন্তু এখানে এসেছেন যে আসলে একটা গান রচনা করেছেন শেখ হাসিনা সম্পর্কে, আমরা কিন্তু এমনটাই দেখতে পাচ্ছি। আপনার নাম বলেন।
আমার নাম মোহাম্মদ রিয়াজউদ্দিন, আমার দেশের বাড়ি বরিশালের হিজলা থানা। আমি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজন সদস্য।
আচ্ছা, আপনি এখানে কেন এসেছেন?
আজকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আমরা যারা আহত এবং নিহত হয়েছি, এবং মীর মুগ্ধ ভাই এবং আবু সাইদ ভাই, তাদের স্মরণে আজকে যে বিশাল জনসভা দেখতে পাচ্ছেন, আমাদের সেই ঘোষণাপত্রের জন্য আমরা আজকে এখানে একত্রিত হয়েছি।
আচ্ছা, আপনি আমাকে বলেছিলেন যে আপনি একটা গান রচনা করেছেন, আপনি যদি একটু গানটা সংক্ষিপ্ত করেন।
জি জি জি, আমি একটা গান লিখেছি, সেই গানটা এখন আমি আপনাদের শোনাচ্ছি। ওগো বুবুজান, আপনি ভারত চইলা গিয়া বাঁচাইলেন সম্মান। ওগো বুবুজান, আপনি ভারত চইলা গিয়া বাঁচাইলেন সম্মান। মোদি একটা হিন্দু মানুষ, মোদি একটা হিন্দু মানুষ, আপনি তারই জয়গান। ওগো বুবুজান, আপনি ভারত চইলা গিয়া বাঁচাইলেন সম্মান। আলেম সমাজ বন্দি করছো ওই না জেলখানায়, মুসলিম নাকি হিন্দু তুমি দেখছো কি আয়নায়। একে একে দিলা তুমি কতজন ফাঁসি, সেই কথা কি বলতে পারি আমি বাংলাদেশি। হিন্দু তোমার চলন বলে, হিন্দু তোমার চলন বলে, ভারত আছে সজ। বুবুজান, আপনি ভারত চইলা গিয়া বাঁচাইলেন সম্মান। ওগো বুবুজান, আপনি ভারত চইলা গিয়া বাঁচাইলেন সম্মান। ভোট চোরের ইলেকশন তো করছে সিআইসি, কুত্তা মার্কা নির্বাচন তো দিয়াছেন। ভোট দিনের ভোট রাতে করছো একই তামাশা, বিনা ভোটের প্রধানমন্ত্রী নাম দিছো রাজা। স্বৈরাচারী মেয়ে তুমি, স্বৈরাচারী মেয়ে তুমি, নাই তোমার সম্মান। ওগো বুবুজান, আপনি ভারত চইলা গিয়া বাঁচাইলেন সম্মান। ওগো স্বৈরাচার, তুমি ভারত চইলা গিয়া বাঁচাইলে সম্মান। মোদি একটা হিন্দু মানুষ, মোদি একটা হিন্দু মানুষ, আপনি তারই জয়গান। ওগো বুবুজান, আপনি ভারত চইলা গিয়া বাঁচাইলেন সম্মান।
ধন্যবাদ, ধন্যবাদ। আমরা কিন্তু এখন অনেকে পেয়েছি, আমরা দেখতে পাচ্ছি ইনি কিন্তু বলেছেন যে আসলে ওই যে কোথা থেকে এসেছেন আবু সাইদ, তাদের বাড়ি, আপনি কেন এসেছেন আজকে?
আসলে আন্দোলন চলাকালীন দিনগুলোতে আমরা দেখেছি আমাদের রংপুরের ভাইরা কিভাবে নিজেদের জীবন বাজি রেখে রাজপথে নেমেছিল।
কিভাবে জীবনের কোনো পরোয়া না করে তারা দেশকে স্বাধীন করার জন্য, স্বৈরাচার মুক্ত ফ্যাসিবাদী সরকারের পতন ঘটানোর জন্য তারা নিজেদের জীবন বাজি রেখে সর্বপ্রথম আমরা রংপুরের ভাইয়েরাই কিন্তু রাজপথে ঝাঁপিয়ে পড়েছিলাম। তো আমরা চাই না আমাদের ভাই আবু সাইদের রক্ত কোনোভাবে বৃথা যাক। আমরা চাই না হাজার লাখো মানুষের রক্তের বিনিময়ে যে স্বাধীনতা অর্জন করেছি এই স্বাধীনতা কোনোভাবে নষ্ট হয়ে যাক। আমরা চাই না হাজার লাখো মানুষের কষ্ট ত্যাগ তিতিক্ষার বিনিময়ে আমরা যেই ফ্যাসিবাদ সরকারের পতন ঘটিয়েছি আবার যেন ওই সরকার কোনোভাবে মাথাচাড়া দিয়ে ওঠে অথবা সে আবার কোনোভাবে এদেশে ফিরে এসে তার রাজ কায়েম করতে পারে, আমরা এটা চাই না। আমরা এজন্যই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাক ডাকে একযোগে আমরা সাড়া দিয়ে এখানে আসছি। একটাই উদ্দেশ্য যে আমাদের বাংলাদেশে বাংলাদেশটাকে যারা আমরা শেখ হাসিনা খুনির বিচার চাই, কেননা সে দীর্ঘ ষোলো বছর পনেরো থেকে ষোলো বছর যখন ক্ষমতায় ছিল সাধারণ মানুষের সাথে অনেক অন্যায়, অবিচার, জুলুম, নির্যাতন করেছে, সাধারণ মানুষের মাল সম্পদ সে লুটে পুটে খেয়েছে, নিজের মতো সে ক্ষমতা ব্যবহার করেছে, সাধারণ মানুষকে সে শান্তিতে থাকতে দেয় নাই, মানুষকে বৈষম্যের মধ্যে রেখেছিল। আমরা বৈষম্য বিরোধী আন্দোলনের ডাক দিয়ে এজন্য এসেছি যেন খুনি হাসিনাকে ভারত থেকে টেনে হিঁচড়ে হলেও নিয়ে এসে এদেশে তার সর্বোচ্চ বিচার দেওয়া বিচার করা হয় এবং কেউ যেন এই কথা মনে না করতে পারে যে এই স্বাধীন সার্বভৌমত্ব বাংলাদেশকে ভারতের হাতে ঠেলে দিবে কিংবা ভারত ভারতের গোলামিতে আমাদেরকে পরিণত করবে, এটা কখনোই হতে দিব না। আমরা ছাত্র জনতা জেগে উঠেছি, আমাদেরকে কেউ চাইলেও নিজেদের স্বার্থে ব্যবহার করতে পারবে না। আমাদেরকে এখন চাইলেও কেউ, আমরা কারো রক্তচক্ষু পরোয়া করি না, আমরা মানুষের রক্তচক্ষুর উপরে আমরা দেখে দেখে আজকে এই বিজয় অর্জন করেছি। অতএব আমরা চাই আমাদের ভাই আবু সাইদ তিনি যে শহীদ হয়েছেন, তার শহীদ হওয়ার একটাই উদ্দেশ্য ছিল এদেশ যেন স্বৈরাচার মুক্ত হয়, এদেশ যেন অত্যাচারী শাসক মুক্ত হয়, এদেশে যেন সব জায়গায় যেন শান্তি এবং সমানাধিকার নিশ্চিত হয়। আমরা এখনো দেখতে পাচ্ছি এই প্রশাসনের এবং বিভিন্ন সরকারি সরকারের বিভিন্ন দায়িত্বের মধ্যে এখনো শেখ হাসিনার দোসররা ঘাপটি মেরে লুকিয়ে আছে। তারা চাচ্ছে না এই দেশটা শান্তিপূর্ণভাবে থাকুক, তারা চাচ্ছে ভারতের সঙ্গে হাত মিলিয়ে তারা বিভিন্নভাবে এদেশে দেশকে অস্থিতিশীল করার এবং এদেশে অশান্তি তৈরি করার চেষ্টা করতেছে। আমরা এজন্য চাই এদেশকে ভারতীয় দালাল মুক্ত করা হোক এবং এদেশকে কোনোভাবেই যেন ভারতের হাতে নিয়ে যেতে কেউ চেষ্টা না করে। যারা এদেশকে, এদেশের ছাত্র জনতার অভ্যুত্থানের স্পিরিটকে যারা অন্যদিকে ঘোরানোর চেষ্টা করবে তাদেরকে আমরা কঠোর হাতে দমন করব। এবং আমরা এই ছাত্র জনতা জেগে উঠেছি, আমাদের একটাই উদ্দেশ্য, যারা বিগত দিনে আমাদের সাথে বৈষম্য করেছে, জুলুম করেছে, তাদেরকে যেন ফাঁসির দড়িতে ঝুলানো হয় এবং আমাদেরকে আমাদের নিরাপত্তা নিশ্চিত করা হয়। আমরা যারা সংগ্রামী এবং বিপ্লবী আছি, নিজেদের জীবন বাজি রেখে রাজপথে নামি, আমরা দেশের এই বিভিন্ন ক্রান্তি লগ্নে আমরা রাজপথে নামি, আমাদের যেন সরকারের পক্ষ থেকে আমাদের নিরাপত্তা নিশ্চিত করা হয়। আজকেও বিভিন্ন জায়গায় আমাদের বিপ্লবী ভাইদের ওপর সন্ত্রাসী ছাত্রলীগ হামলা করেছে। আমরা সরকারের কাছে জানতে চাই, আপনাদের ক্ষমতা, আপনাদের সেনাবাহিনী, আইন শৃঙ্খলা বাহিনী কি এতই দুর্বল যে আপনারা অ্যাক্টিভ থাকতে আমাদের ভাইদের গায়ে তারা হামলা করে, আমাদের ভাইদেরকে তারা আক্রমণ করে আহত করে দেয়? আমরা সরকারকে স্পষ্ট ভাষায় জানাতে চাই, আমরা নিজেদের জীবন বাজি রেখে আপনাদেরকে ক্ষমতায় বসিয়েছি, এমনি এমনি বসাইনি। আপনারা যদি আপনাদের দায়িত্ব যথাযথভাবে পালন না করেন, আপনারা যদি ইনসাফের পক্ষে এবং বৈষম্যের বিরুদ্ধে আপনারা যদি লড়াই না করেন, তাহলে আমরা আবারও রাজপথে নেমে আপনাদেরকে পদত্যাগ করাতে বাধ্য হব।
কথা বলেছেন। আর আর কেউ যদি কথা আপনার নামটা বলেন, কোথা থেকে আসছেন
আমার নাম শিবলি সাদিক, আমি রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে আসছি। আমি কুমিল্লায় আন্দোলন করেছিলাম জুলাই বিপ্লব।
এবং এখানে কেন এসেছেন?
আমি এখানে এসেছি আমার পার্সপেক্টিভ থেকে, আমি এখানে এসেছি ভারতের দালালি বন্ধ করতে। বাংলাদেশ সার্বভৌমত্ব একটা দেশ, সর্বস্বাধীন একটা দেশ। একাত্তরে স্বাধীনতা লাভ করেছি, চব্বিশে আবার স্বাধীনতার পুনর্জন্ম ঘটেছে। আমরা আমাদের স্বাধীনতাকে উজ্জীবিত করার জন্য ভারতের দালালি বন্ধ করতে আমি এখানে এসেছি। আমি
আমরা কিন্তু বিভিন্ন মিডিয়াতে দেখি, বিশেষ করে আর বাংলা ভারতে কিন্তু বাংলাদেশের আসলে অপপ্রচার চালাচ্ছে। এই ব্যাপারটা আসলে আপনি কিভাবে দেখছেন?
আমি খুবই খারাপভাবে দেখছি, কারণ তারা যেভাবে এটা চালাচ্ছে, একজন জার্নালিস্ট হিসাবে যারা সাংবাদিক তাদের উচিত সত্য ঘটনাগুলোকে সামনে তোলা, মানুষের কাছে সার্বভৌমত্ব এবং স্বভাবের স্বাভাবিক একটা যে জীবন যৌবন আছে মানুষের সাথে। আমাদের দেশে দেশে কিন্তু ভালোই একটা সম্পর্ক ছিল, একটা সময় ছিল, এখনো আছে। আমরা সেই সম্পর্কটা যাতে ভালো থাকে সেদিকে চেষ্টা করা, কিন্তু সেটা হচ্ছে না, কারণ তাদের অপপ্রচার। আপনি খেয়াল করবেন, বাংলাদেশ থেকে যখনই তারা ভিসা বন্ধ করে দিয়েছে, তাদের কিন্তু ব্যবসায় বন্ধ হয়ে গেছে, তাদের ব্যবসা অনেক বন্ধ হয়ে গেছে, কারণ তাদের ওইখানে হোটেলগুলো বন্ধ। বিভিন্ন জায়গা থেকে তারা কিন্তু অনেকভাবে অর্থনৈতিক দিক থেকে দাঙ্গায় পড়ে গেছে। আমার কথা হচ্ছে, ভারত যদি নিজেদের দেশেই ঠিকভাবে না থাকতে পারতেছে, আমাদের দেশ নিয়ে তারা কেন মাথা গোলাবে? আমাদের কথা হচ্ছে, তারা তাদের সেভেন সিস্টার্স আজকে দেখেন, সেভেন সিস্টার্সে তাদের আজকে আর্মি মোতায়েন করে রাখতেছে। পাকিস্তানের সাথে তাদের আজকে ঝামেলা, চায়নার সাথে আজকে তাদের ঝামেলা। তাদের আটান্ন হাজার বর্গ কিলোমিটার জায়গা চায়না দখল করে রাখেছে। তারা সেসব জায়গায় না দেখে বাংলাদেশের দিকে তাকিয়ে আছে, বাংলাদেশ কি করছে, বাংলাদেশের প্রধানমন্ত্রী কি হচ্ছে, আমাদের দেশ আমাদের ইচ্ছা, আমরা কাকে বানাবো। শেখ হাসিনা সরকার আমাদের, আমি নিজে আন্দোলনের সময় তিনটা মামলা খেয়েছিলাম, আমার বন্ধু আমার সামনে পড়ে মারা গেছে, আমার বন্ধু। তো এসব দেখার পরে যদি আমরা এসে এখন শেখ হাসিনা সরকারের মদতদারি করি, এখনো যদি ভারতীয় দালালের মদতদারি করি, তাহলে আমাদের স্বাধীনতা এখনো পুনর্জন্ম ঘটে নাই। আমাদের স্বাধীনতাকে আবার স্বাধীন করতে হবে।
আপনি যে রাজশাহী থেকে এসেছেন, কোনো সমস্যা হয়েছে কিনা?
আমি রাজশাহী থেকে আসিনি, আমি কুমিল্লা থেকে আজকে আসছিলাম। কুমিল্লা থেকে আসছি, কোনো সমস্যা হয় নাই।
তো আমরা কিন্তু অনেকে থেকে শুনতে পেয়েছি যে ছাত্রলীগ এবং বড় বড় যে নেতাকর্মীরা ছিল আওয়ামী লীগ দাসররা তারা কিন্তু আসলে বড় ধরনের অত্যাচার করেছে, এসব ব্যাপারে আপনি কি অবগত আছেন?
হ্যাঁ, অবশ্যই আছি। আমি আস্তে আস্তে শুনছিলাম, আমি গাড়িতে ছিলাম, তখনই শুনছিলাম যে গোপালগঞ্জে আমাদের ভাইদের উপরে অত্যাচার করা হয়েছে, আমাদের ভাইদেরকে অ্যাটাক করা হয়েছে, সেগুলো আমরা দেখেছি। এবং আমি একটা কথা বলে দিতে চাই, আওয়ামী লীগের দোসররা যখন যতদিনই থাকবে বাংলাদেশে ততদিন তাদের নিস্তার নাই। আমরা আজকে যেহেতু জেগেছি, আমরা জেগেছি, আমরা দেখব এবং আমরা তাদের সাথে লড়ে যাব এবং তাদেরকে দেশ ছাড়া করব। কারণ ভারতের দালালি আর শেখ হাসিনার নজরদারি করা লোক বাংলাদেশের কোনো দরকার নেই, বাংলাদেশে কোনো ঠাঁই নেই।
কিন্তু কথা বলেছেন এবং তারা কিন্তু শিক্ষার্থীরা কিন্তু এইভাবেই এসেছেন এবং তারা কিন্তু এখানে জনজামায়াত সৃষ্টি করেছেন। তারা কিন্তু বলেছেন যে আওয়ামী লীগ দাসরা কোনোভাবেই যেন দেশে না থাকতে পারে, এই ব্যবস্থা আসলে তারা করছে। এবং বিশেষ করে ইন্ডিয়ার যে অপপ্রচার চালাচ্ছে বাংলাদেশ সম্পর্কে এবং বাংলাদেশকে ধূলিসাৎ করে দেওয়ার চেষ্টা করছে, কিন্তু আদৌ তারা পারবে না, এই ব্যাপারটাই কিন্তু তারা নিশ্চিত করেছে ছাত্র ভাইয়েরা। এবং তারা কিন্তু বিভিন্ন জায়গা থেকে কিন্তু তারা এখানে জামায়াত করেছে এবং তাদের একটাই দাবি যেন বাংলাদেশ সুন্দর থাকে, বাংলাদেশ সুশৃঙ্খলভাবে ঠিকমতো থাকতে পারে এবং কোনো রকম দালালি যেন না করতে পারে এবং বাংলাদেশের পথ চলা যেন সুন্দর হয়। এবং ডক্টর ইউনূস স্যারকে তিনি তারা বলেছেন যে চমৎকারভাবে যেন দেশ চালনা করা হয় এবং কোনোভাবেই যেন দেশের মধ্যে কোনো শাসক বা স্বৈরাচার শাসক তারা কিন্তু আসলে না থাকতে পারে, এমনটাই কিন্তু তারা দাবি করেছেন। আমরা এখানে যদি দেখতে পাই অনেক কিন্তু গণজামায়াত হচ্ছে। আমরা যদি ক্যামেরাকে নিয়ে যেতে চেষ্টা করি, এখানে কিন্তু তারা কিন্তু বিভিন্ন রকমের আসলে আন্দোলনের ডাক দিয়েছে এবং প্রশাসন থেকে শুরু করে বিভিন্ন প্রশাসনও কিন্তু তারা এখানে এসেছে এবং তারা কিন্তু তাদের কাজগুলো ঠিকভাবে চালনা করার চেষ্টা করছে। এবং তারা কিন্তু আসলে বিভিন্ন জায়গা থেকে এসেছে, রংপুর, দিনাজপুর, কুমিল্লা, রাজশাহী, এমনটাই কিন্তু আসলে তারা বলেছেন। এবং তারা খুব কষ্ট করে কিন্তু এখানে এসেছেন বলে তারা দাবি করছেন। এবং এখানে যদি আমরা একটু দেখতে পাই সেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সেই গণজোয়ারের যে হত্যাকাণ্ড, তারা কিন্তু এমনটাই দেখিয়েছেন এবং তারা কিন্তু একটা চিত্র তুলে ধরে এনেছেন এবং আমরা কিন্তু এমনটাই দেখতে পাচ্ছি। আমরা যদি সামনের দিকে যাওয়ার চেষ্টা করি, সেক্ষেত্রে কিন্তু আসলে দেখতে পাবো যে যে রাস্তা তারা কিন্তু আসলে রাস্তাগুলোকে আসলে না আটকিয়ে তারা কিন্তু সুন্দরভাবে এখন পর্যন্ত সুশৃঙ্খলভাবে তারা কিন্তু রয়েছে এবং তাদের যে কাজ কর্ম তারা কিন্তু আসলে এমনটাই আসলে প্রত্যাশা করছেন।
Dainik Ajker Bangla dot net.